অনেক দিন পরে আবার আপনাদের সাথে একটি ভ্লগ শেয়ার করছি। আজকের ভ্লগটি একটু বড় হবে, কিন্তু আশা করি কেউ বোর হবেন না, কারণ আজকের ভ্লগে দেখাবো আমরা স্কুলের ভাবিরা মিলে কত সুন্দর করে টাইম স্পেন্ড করি। নর্মালি আমাদের প্রি প্ল্যান পার্টিগুলোতে আমরা ট্রাই করি সেম আউটফিট করার। তো ফার্স্টে রেডি হওয়ার জন্য বসে পড়েছি, ভাবলাম লেন্স পরবো, আজ একটু গর্জিয়াস আউটলুক নিব। কিন্তু লেন্স পরতে যেয়ে আমি যেই নাকানি চুবানি খেয়েছি, বাপরে, আমার চোখ এত জ্বালা করছিল। আমি মনে হয় না রিসেন্টলি আর কোনো প্রোগ্রামে লেন্স পরা ট্রাই। I look করছিলাম, কনসিলার দিয়ে নিলাম, একটু আইশ্যাডো দিলাম, কাজল দিয়ে আই লুকটা কমপ্লিট করে অ্যান্ড লাস্টে মাস্কারা। আচ্ছা, তারপর হচ্ছে ফাউন্ডেশন দিয়ে মনে হলো যে আমার ডার্ক সার্কেলগুলো হা করে তাকায় আছে, একটু কনসিলার দিয়ে আবার দিয়ে নিচ্ছি। আমার আসলে কোনো কিছু রুলস ফলো করে মেকওভার করা হয় না, আমি জাস্ট স্টার্ট করি আর মনে হয় যে কিছু একটা হলেই হলো। অ্যান্ড সব শেষে একটু কন্ট্রোল করে নিচ্ছি, কারণ আমার বিগ নোজ, তো এটাকে একটু শার্প করতেই হয়। অ্যান্ড আর লাস্টে আবার একটু হাইলাইটার, আর হচ্ছে সব শেষে লিপস্টিক। আমি এই লিপস্টিকটা লাস্ট তিন বছর ইউজ করছি, সেম শেড, কারণ এটা হচ্ছে আমার মোস্ট ফেভারেট ম্যাকের। দেন শাড়ি পরে রেডি হয়ে নিলাম। আসলে একা শাড়ি পরাটা খুবই প্যারা। অ্যান্ড then হচ্ছে হেয়ারটা সেট করে নিব, কারণ চুল ঠিক তো সব ঠিক। আমার কাছে মনে হয় মেকওভারের সব কিছু ডিপেন্ড করে হেয়ারের উপরে। আপনার হেয়ার যত সুন্দর করে আপনি সেট করতে পারবেন, আপনার মেকওভারটা তত বেশি সুন্দর লাগবে। নিজে রেডি হয়ে তারপর আমার ছেলেকে রেডি করালাম। এখানে খুব মজার একটা পার্ট ছিল, আমি আসলে নোটিসই করি নাই আমি ওকে রেডি করাচ্ছি, ও ক্যামেরার দিকে যেন কখন তাকায় এই এই কাজগুলো করেছে। আমরা মা ছেলে রেডি হয়ে গেলাম, রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর খুব সুন্দর একটা বিকেল, আমরা একটু আর্লি আর্লিও বের হয়েছি যেন সবার সাথে অনেক সুন্দর করে ছবি তুলতে পারি, অনেক ভিডিওস নিতে পারি। আবার যাবার সময় আমার ছেলে একটু ক্যামেরার দিকে তাকিয়ে চুল সেট করে নিচ্ছিল। আর এই যে বললাম, অনেক দিন পরে রিক্সায় চড়েছি, খুব ভালো লাগছিল বিকেলের বাতাসে, মানে আর এত সুন্দর করে সাজুগুজু করে রিক্সায় উঠলে একটু অন্যরকমও লাগে।
তো অনেক দিন পরে রিক্সায় ঘুরতে এমনিই খুব ভালো লাগছিল, আর যেহেতু সবার সাথে এত সুন্দর একটি সময় কাটাবো এর জন্য আমরা আসলে খুব এক্সাইটেডও ছিলাম। তো বাসায় পৌঁছে হচ্ছে আমি ভাবছিলাম যে আমি মনে হয় সবার আগে চলে এসেছি, তাই একদম ফাঁকা ফাঁকা লাগছিল। ঘরে ঢুকে আসলে কাউকেই দেখতে পাচ্ছিলাম না। আমি আর আমার আমার ছেলে আমাকে বলছিল, মা কেউ তো নেই। দেন হচ্ছে ঘরের ভিতরে যেয়ে দেখি তারা অলরেডি বসে আছে।
বলিস ঠিক, তোরা ছিলি, তোরা আছিস, জানি তোরাই থাকবি।
তো আমি হচ্ছে পৌঁছে আবার ওদেরকে একটু হেল্প করছিলাম রেডি হবার জন্য, কারণ এটাও হচ্ছে ফ্রেন্ডশিপের একটা পার্ট, একজন অন্যকে হেল্প করা সাজুগুজুতে। আর এই ছোট ছোট বিষয়গুলোর জন্যই এত সুন্দর বন্ডিং তৈরি হয়। আমাদের ফ্রেন্ডশিপটাও এরকম, আমরা আসলে আমাদের একসাথে যখন থাকি আমরা আমাদের বয়স ভুলে যাই, কে বড় কে ছোট। আমরা তখন ছেলে মেয়েদের থেকে দেখা যায় যে আমরা নিজেরাই বড় ফ্রেন্ড। তো এদিন আমার আসলে চুড়ি কেনা হয় নাই, আমি আমার জন্য চুড়ি লিয়াকে কিনতে বলেছিলাম, ও আমার জন্য চুড়ি নিয়ে এসেছে। আর আমরা সবাই প্ল্যান করেছিলাম আমরা ব্রাইডাল চুড়ি পরবো, কারণ আমাদের শাড়িটা হচ্ছে লাইট কালারের, তাই হচ্ছে আমরা সবাই একটু কালারফুল চুড়ি পরেছি যেন দেখতে আরেকটু বেশি সুন্দর লাগে। আর এমনিতেও ভাবির ছাদটাও অনেক সুন্দর, আমরা সবাইকেই মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল। তার সাথে হচ্ছে এত ডেকোরেটিভ একটা রুফটপে যে আমাদের ছবি তুল মানে তুললে এমনিই সবাইকেই আরও সবার ছবি আরও বেশি সুন্দর লাগছিল দেখতে। তো এই যে আমাদের সাথে মুন্নি জয়েন করেছে, আমি জানি না কেন ও এই দিন শাড়ি পরেনি, খুবই অলস। আমার কাছে মনে হয় আমাদের সবার মধ্যে ও বেশি অলস। আর আলাইনা এসেছিল, সব বাচ্চাদের জন্য চকলেট নিয়ে এসেছে। আমরা আসলে এই এটাও আমাদের বাচ্চাদের একটা পার্ট, আমরা যখন একসাথে হই আমরা সব বাচ্চাদের জন্য গিফট নিয়ে যাই, সেটা যা যা কিছু হোক, হোক একটা চকলেট বা আইসক্রিম, যা কিছু হোক, আমরা চেষ্টা করি সব বাচ্চাদের একসাথে যেন ওরা শেয়ার করে বা ওরা যে একে অন্যের প্রতি কেয়ারিংটা দেখায়, এটাও আমার কাছে খুব ভালো লাগে। মাশাআল্লাহ আমাদের বাচ্চাগুলো অনেক লক্ষ্মী।
তারপর আমরা সবাই ছাদে যেয়ে বাচ্চাদের একটু ছবি তুলছিলাম। এই যে আমরা একে অন্যকে সাজিয়ে দিচ্ছিলাম, কেউ টিপ নিয়ে যায়নি তার জন্য টিপ পরিয়ে দিয়েছি, চুড়ি নিয়ে যায়নি চুড়ি পরিয়ে দিয়েছি। আসলে এগুলো হচ্ছে ফ্রেন্ডশিপের একটা আলাদা মজা, একটা আলাদা।
কালকে পরীক্ষা করে আসো সবাই। না, না, ওইটা না, ওইটা না। আমরা কেউ মানুষ না, আমরা সবাই এআই।
আমরা যখন একসাথে হই তখন আমাদের গলার টোন এরকমই অটো বেড়ে যায়, মানে আমরা যে কি মজাটা করি তার শুধু একটা ঝলক দেখালাম। আর হচ্ছে আসলে শাকিলার পরীক্ষা ছিল, ওর পরীক্ষা রেখে চলে এসেছে। তো আমরা ছাদ থেকে এসে স্ন্যাক্স খাচ্ছিলাম। এই সব কিছু ভাবি নিজ হাতে বানিয়েছে, পুরি, আলুর চপ, মানে আমরা যা ভাজাভাজি পছন্দ করি আর কি। আর হচ্ছে আমাদের চায়ের আড্ডাতে চা থাকবে না তা তো হয় না, মানে আমরা যে কোনো প্রোগ্রামেই যাই না কেন চা হচ্ছে ম্যান্ডেটরি, চা আমাদের খেতেই হয়। তো ভাবি খুব সুন্দর করে সাজুগুজু করে আমাদেরকে আবার এভাবে চা খাওয়াচ্ছে, এই বিষয়টাও অনেক মজার। আমি আর নিশু চা খাচ্ছিলাম আর বলছিলাম পুরিটা অনেক মজা হয়েছে, চাটা অনেক ভালো হয়েছে।
এরা জেলাস, এরা আমাদের উপর জেলাস, খুব জেলাস।
এই যে আমি ওদেরকে ভিডিওতে নেইনি, এর জন্য ওরা আবার আমাদেরকে দেখিয়ে দেখিয়ে ভিডিও করছিল। তো আমাদের খাওয়া শেষে আমরা সবাই মিলে সেলফি তুলতে চলে গিয়েছি। সেলফি তুলেছি, অনেক ভিডিওস নিয়েছি, আর সবাই একসাথে বসে একটু পোজ দিচ্ছিলাম কিভাবে ছবি তোলা যায়, গ্রুপ ফটোজ আর কি। তো এই এই বিষয়গুলো না আসলে এত মজার থাকে যে আমরা যখন বাসায় ফিরে আসি তারপরেও এই রেশগুলো থেকে যায়, মানে কে আগে বসবো কে পরে বসবো, কাকে জায়গা দিব দিব না, এগুলো করতে করতেও আমাদের অনেকটা সময় চলে যায় ছবি তুলতে তুলতে। মানে আর আমরা আসলে আমরা যখন একসাথে হই আমরা এত এনজয় করতে থাকি, আমাদের সময় যে কখন থেকে চলে যায় আমরা টেরই পাই না।
একটু একটু নাচো। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
এরপরে হচ্ছে একটু ডিজে পার্টি হবে না তা তো হয় না, বাচ্চারা নাচবে, মায়েরা নাচবো। আর আমি হচ্ছে লাস্টে যে আমার মনে হলো আল্লাহ, আমি তো সবার ফেসের ক্লিপ নেইনি, সবাইকে দেখতে কেমন লাগছে। তো পরে যে এটা, এটা মনে হলো যে আসলে নেওয়া উচিত। এই যে তুরাগ ভাবি সব শেষে এসে জয়েন করেছে, কারণ ভাবির বাসায় অন্য প্রোগ্রাম ছিল। তো সবাই মিলে আমরা খুব মজা করছিলাম, খুব নাচানাচি, হই হুল্লোড়, যা হয় আর কি। আর এটা তো হচ্ছে আমাদের মধ্যে সব থেকে বড় পাগল। করে ভিডিওটা নেয়া, দেখাচ্ছিলাম যে দুই বান্ধবী মিলে কিভাবে অন্যদের নিয়ে গসিপ করে। তো সবকিছু শেষে আমাদের বাচ্চারা খেতে বসেছে। এই প্রোগ্রামের এটাও ছিল অন্য একটা মজার পার্ট, কারণ এর আগে আমরা যতগুলো পার্টি অ্যাটেন্ড করেছি সবার বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি, কিন্তু এবার তারা নিজেরা নিজেরা খেয়েছে নিজ হাতে আর কি। তো এই যে এই হচ্ছে আরেক ঢঙ্গি, যে অল টাইম মানে গ্রুপের মধ্যে থাকে না, মেয়েদের গ্রুপে একজন খুব সাজুগুজু করবে, খুব ভাব নিয়ে থাকবে, এটা ছিল সেটা। তো ভাবলাম যে এই, এই ক্লিপটা আসলে রাখা উচিত। তারপর হচ্ছে আমরা তখন বাজে রাত এগারোটা অলমোস্ট, আমরা তখন খেতে বসেছি। আর সব শেষে বাচ্চাদের নিয়ে কেক কাটা। এটা ছিল রোজাইনের লেট বার্থডে পার্টি। ওর বার্থডে অনেক আগেই চলে গিয়েছে, কিন্তু বাচ্চাদের এক্সামের জন্য আমরা আসলে লেট করে করেছি। তো এরকমই আসলে আমরা কখন যে শুরু করি আর আমাদের কখন যে শেষ হয় আমরা টেরই পাই না আমাদের সারাটা দিন। তো ফিরে আসার সময় রুজাইন এভাবেই কান্না করছিল, আহারে বাচ্চাটা, এটা দেখে আমার এত খারাপ লাগছিল। মানে ওরা যদি সারা দিন এভাবে একসাথে থাকতে পারে তাহলে হচ্ছে ওরা মানে কত এনজয় করে, তারই একটা নমুনা মাত্র এটা। যখন আমরা সবাই চলে আসি এরকম সবার খুব মন খারাপ হয়। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে, আর সবাই অবশ্যই অবশ্যই বাচ্চাদের জন্য দোয়া করবেন, ওদেরকে অনেক ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।